এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ঘূর্ণাবর্তের জেরে টানা 6 দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। আবহাওয়ার আপডেট জানাবো বিস্তারিত খবরে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার বিশেষ বিশেষ খবর। গরমে খানিকটা স্বস্তি মিলল। বৃহস্পতিবার সন্ধ্যার পর রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হয়েছে, যার জেরে ভ্যাপসা গরম থেকে কিছুটা রেহাই মিলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার বেগ ঘন্টায় 40 থেকে 50 কিমি গতি থাকতে পারে। কোথাও কোথাও সর্বোচ্চ বেগ হতে পারে প্রায় ঘন্টায় 60 কিমি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টির পূর্বাভাস হাইলাইটস আবহাওয়ার খবরে গরমের খানিকটা স্বস্তি মিলল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও সর্বোচ্চ গতিবেগ হতে পারে 60 কিমি। বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে হাওয়া অফিসের সূত্রের খবর, আজ থেকে 16 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ হতে পারে 40 থেকে 50 কিমি, কোথাও কোথাও সর্বোচ্চ 60 কিমি। আজ থেকে 16 এপ্রিল উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া, যার গতিবেগ 40 থেকে 50 কিমি। কেমন থাকবে তাপমাত্রা? আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিনের তাপমাত্রা কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 5 দিনের তাপমাত্রা কোনো হেরফের হবে না। কলকাতায় তাপমাত্রা কেমন থাকবে? হাওয়া অফিস সূত্রের খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 85% এবং ন্যূনতম 48%। তো বন্ধুরা, এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।